কিতা অবস্থা ভাইসাব অকল? আজকে আমি বাংলাদেশের সেরা একটা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় ঘুরাত যাইমু। ঘুরাত গিয়া বুয়েটের ভিতরে কিতা কিতা দেখলাম আর কিতা কিতা করলাম ওটাই আপনারারে 3 মিনিটে দেখাইলাইমু। আমরা আছি এখন ঢাকা বিশ্ববিদ্যালয়। রিক্সায় সইরা সইরা যাইরাম বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়। আমার বন্ধু কয় তুই নু কইলে বুয়েট যাইবে, আমি এরে কইলাম যেটা লাউ ওটাই খদু। রাস্তাত লাল খালা গাড়ি দিক্কা ভাবলাম গুলশানের বাবি অকল মনে হয় গাড়ির ভিতরে বোয়া, আখতা টান মাইরা গাড়ির ভিতরে ঢুকাইয়া লইয়া যাইবাগি। যাই হোক ভাই, এই যাত্রায় বাঁচি গেলাম। ঢাবির সলিমুল্লাহ হলের কিনারে দিয়া অবশেষে বুয়েট আইলাম। প্রথমে আইলাম শহীদ স্মৃতি হল। আমার বন্ধু হলের নাম দেখিয়া লগে লগে খান্দি দিছে। এর গার্লফ্রেন্ডের নাম আছিল স্মৃতি। এরপরে আইলাম শহীদ আহসানুল্লাহ হল। আসলেই ভাই বুয়েটের হলগুলা সেরা। কিনারই আছে হলের সেলুন। একবার একটা সেলুনের মাঝে লেখা দেখছিলাম এখন নিচের চুল উপরে কাটা। পরে বুঝছি আগে সেলুন নিচ তালাত আছিল, এখন দুই তালাত। ক্যাম্পাসের ভিতরে অ্যাম্বুলেন্স রাখা, কারণ পড়ালেখা বেশি করলে অসুস্থ হওয়ার সম্ভাবনাও বেশি। এরপর আইলাম কেন্দ্রীয় লাইব্রেরির কিনারো। এই লেখাটা দেখলেই একজনের কথা মনে হয়ে যায় ভাই, আবরার ফাহাদের কথাই কইরাম। আমার খেনে জানি না এই লেখাটা খুব ভালো লাগে। যাই হোক, এরপরে লাইব্রেরিত গেলাম, গিয়া দেখি তালা মারা। জ্ঞান যাতে চুরি না হয় এর লিগে তালা মাইরা রাখছে। বুয়েটের এই বিল্ডিং এর স্ট্রাকচারটা একটু বেশি ভাল লাগছে। গেলাম গি বিল্ডিং এর নিচ দিয়া। আমার বন্ধুরে কইলাম গাড়ি একটা চয়েস করতো। এ কইলো জীবনে কিনতে পারবে নি গাড়ি, চয়েস যে করতাম। এ আসলে বুঝছে না, সুরেরও তো চয়েস আছে। আমারও কিন্তু ভাই ইঞ্জিনিয়ারিং পড়ার ইচ্ছা আছে। ইঞ্জিনিয়ার বানানটা পারতাম না দেখা আর পড়ছি না। কুত্তা একটাও দেখলাম এখানে ঘুরাঘুরি করে। পরে বুঝছি এ কারেন্টের খুঁটি তুকার। ক্যাম্পাসের ভিতরে কতখান হাঁটাহাঁটি করলাম। বেশিরভাগ বিল্ডিং ই পুরান মডেলের। তবে ভাই ক্যাম্পাসটা সুন্দর, একটা পরিষ্কার পরিচ্ছন্ন ক্যাম্পাস। এরপরে দেখা হয়ে গেল একটা কিউট প্রাণীর লগে। দেখকেই আমার একটা সালাম দিল, মনে হয় প্রথম বর্ষত পড়ে, ম্যানার বালা আছে। সত্যি কথা হইল ভাই, এর লগে 5-7 মিনিট খেলিয়া যে শান্তিটা পাইছি, শান্তির কোনো তুলনা নাই। এরে দিলাইলাম টাটা বাই বাই। আমরারও যাওয়ার সময় হয়ে গেছে। আটা শুরু করছিলাম, পরে মামায় টান দিয়া রিক্সা তুললেইছে। ছোটবেলা তো আমি ইঞ্জিনিয়ার খালি মনে করতাম যারা গাড়ি ঠিক করে এরারে, বড় হওয়ার পরে ধারণা পাল্টাইছে। যাই হোক ভাই, বুয়েট কিন্তু আসলেই সুন্দর, একটা সাজানো ক্যাম্পাস। ওটা হইলো বুয়েটের সেন্ট্রাল ফিল্ড, এখানে খেলাধুলা চলে। আখতা ধরি আমার পরিমণির কথা মনে হয়ে গেল। ঢাকাতে আইয়াও পরির লগে দেখা করতে পারলাম না, এই আফসোসটা আমি রাখতাম কুনানো। যাই হোক, এরপরে আবার আইলাম ঢাকা বিশ্ববিদ্যালয়, কারণ এখানে মেট্রো রেলের স্টেশন আছে। সিঁড়ি তুবানির পরে দেখি সিঁড়ি দৌড় মারছে, সিঁড়িও মনে হয় মেট্রো রেলও উঠতো। মাঝে মাঝে তো মনে হয় বিদেশ আইছি ভাই। তবে মানুষের আচরণ দেখে আবার মনে হয়ে যায় এটা তো বাংলাদেশ। অবশেষে একটা টিকিট লই লাইলাম, আইলাম উপরে প্ল্যাটফর্ম। মেট্রো রেল হইল বাংলাদেশের একমাত্র রেল, যে রেল পাওয়ার লিগা 3-4 ঘন্টা ওয়েট করা লাগে। রেল আইছে ভাই, উঠি গেছি রেলের ভিতরে। রেলের ভিতরে ঢুকার পরে বুঝছি ভাই আসলেই বাংলাদেশের জনগণ 20 কোটি। যাই হোক ভাইসাব অকল, বালা থাকুন, সুস্থ থাকুন। আমার আর পরিমণির লিগা বেশাইয়া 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 দোয়া কইরুন।